আমি তাদের শিষ্য হব গো, তারা হোক মোর ওস্তাদ। যারা মৃত্যুর কোলে ঝাঁপিয়া পড়িতে সদা হয়ে থাকে উন্মাদ, সদা হয়ে থাকে উন্মাদ। হৃদয়ে যখন জেগে উঠে তাদের জেহাদের মিঠা উল্লাস, বাসরের সুখ পরিহার করে করে স্বর্গের সুখ তল্লাশ, করে স্বর্গের সুখ তল্লাশ। অব্যক্ত ব্যথার ঝড় বয়ে গেলেও মুখে আনে না কো ফরিয়াদ। যারা মৃত্যুর কোলে ঝাঁপিয়া পড়িতে সদা হয়ে থাকে উন্মাদ। ফাঁসির তক্তে দাঁড়িয়ে যাহারা গাহে ভক্তি ত্যাগের গান, হাত ছানি দিয়ে তাদের ডাকে জান্নাত, এসো তোমাদের করি সম্মান, এসো তোমাদের করি সম্মান। শাহী হাভেলিতে মেহমানি করো, আজ ভুলে যাও অবসাদ। যারা মৃত্যুর কোলে ঝাঁপিয়া পড়িতে সদা হয়ে থাকে উন্মাদ, সদা হয়ে থাকে উন্মাদ। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে জুটে পুটে আসা জ্ঞান পিপাসু, দিনদরদি, আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ, তথা মজলিসের আর এক পার্শ্বে শান্তশিষ্টভাবে বসে থাকা আমার স্নেহের, আমার আদরের মাতা ও ভগ্নীগণ, রব্বুল আলামিনের দরবারে শতকোটি হামদোসানা এবং তার স্তুতিবাদ পেশ করছি যে আল্লাহ রব্বুল আলামিন কিছু লম্বা সময়ের ব্যবধানকে ঘুচিয়ে আবার আপনাদের মুখোমুখি হয়ে দু চারটি কথা বলার সুযোগ করে দিয়েছেন।
এবং আপনারাও রাব্বুল আলামিনের শুক্রগুজারি করুন যে বছরান্তে এই ময়দানে আপনারা একবার করে সমবেত হয়ে থাকেন এবং বিভিন্ন ওলামায়ে দ্বীনের মুখ থেকে এমন কিছু বয়ান শোনার আপনাদের সৌভাগ্য হয়, যে সমস্ত বয়ানগুলো আপনাদেরকে আখেরাতমুখী করে তোলে এবং আপনাদের দুর্বল ইমানকে সবল করে দিতে সহায়তা করে এবং আপনারা অন্ততপক্ষে কিছুদিনের জন্য হলেও তাজা প্রাণ, তাজা মন, তাজা ইমান নিয়ে বাড়ি যাওয়ার সুযোগ পান। আমি জ্ঞানের কাঙাল মানুষ, তবুও সাহস করে এই এলাকার বিভিন্ন জায়গায় আসি, সামনাসামনি কথা বলি। আজ আপনাদের সামনে কিছুক্ষণ কথা বলবো বলে কোরআন মাজিদের দুই জায়গা থেকে দুটি আয়াত পড়ে শোনালাম। দুটি আয়াতের মর্ম কাছাকাছি এক, তর্জমাগুলো সামান্য হেরফের হয়, কিন্তু মর্মটা এক। মর্মটা হলো এই, কিছু মানুষ রাতের বেলায় নির্জনে জেগে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হয়, মিষ্টি বিছানাকে ত্যাগ করে এবং সহিহ রিওয়ায়াত অনুযায়ী ওয়ালাহু ইমরাতুন হাসানা ও ফেরাসুন লাইয়েন, নরম গদির বিছানকে ছেড়ে দেয় এবং কম্বলের নিচে তার জীবন সঙ্গিনী অতি সুন্দরী মহিলা, তাকেও পাশ কাটিয়ে যায়, গিয়ে মহান রবের দরবারে মুসাল্লার উপরে দাঁড়ায়। বিছানাটা ত্যাগ করল কেন? দুটি আশা নিয়ে। এক নম্বর কথা, অন্তরে তার ভয়। কিসের ভয়? ভয়টা অনেক রকমের। জান কবজ করার ভয়, এখানেও একটা পরীক্ষামূলক স্টেজ। তকদির যদি ভালো হয়, যদি জিন্দগিটা ইমানি হয়, তাহলে স্তন থেকে বাচ্চা যেমন দুধ চুষে নিতে গেলে মা জানতে পারে না, তেমনি আমার রুহটা হাসতে খেলতে বেরিয়ে যাবে। এখানে আমাকে কঠিন বিপদের সম্মুখীন হতে হবে না। এখানে একটা ভয়।
যখন আমাকে খাটলিতে করে কবর দিকে নিয়ে যাবে, তখন তো আমি আগেই জেনে নিয়েছি মালাকুল মউতের আওয়াজ আমার সামনে আসবে, দুটোর একটা। হয় আমাকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, এই খবিস জান বেরিয়ে আয়। আমি তো কবরের দিকে যাওয়ার 1 ঘন্টা 3 ঘন্টা আগে জেনেই নিয়েছি যে আমাকে ফরিস্তা ডেকেছিল কি বলে, এই খবিস জান। তাহলে তো আমার মঞ্জিল খুব কঠিন আছে। তখন তো আপনার ভিতরে ভয় সৃষ্টি হবে, ওই কবরের ভেতরে যাব, বাকি মঞ্জিলটা কেমন হবে, তখন ভিতরটা এইরকম এরকম করবে। এটা একটা বিপদের মুহূর্ত এবং ভয়। মুনকার নাকিরের প্রশ্নের জবাব যদি দিতে না পারি, তাহলে সেখানে আমার উপরে যে আযাব শুরু হবে সে এক ভয়। হাসরের ময়দানে দৌড়ে যেতে হবে এবং সেই দিন দৌড়াতে গেলে দৌড়াবার গতি নানান রকমের হাদিসে এসেছে। তার ভেতরে আমি যদি সক্ষম না হই, আমি যদি জালিম হয়ে মারা যাই, আমি যদি অপরাধী হয়ে মারা যাই, তাহলে হাজার হাজার মানুষের লাথি খেয়ে পায়ের তলে পড়ে আবার সোজা হয়ে দাঁড়িয়ে হুড়াহুড়ি গুতাগুতি করতে করতে হাসরের ময়দানে আমাকে পৌঁছিতে হবে হিসাবের জন্য। এই একটা অন্তরের ভেতরে ভয়, এটা একটা পর্যায় প্রত্যেকটা মানুষের জীবনে। কায়ামাতের মাঠে কতদিন দাঁড়াতে হবে? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাসরের ময়দানে মানুষ যখন জমায়েত হয়ে যাবে, তো রব্বুল আলামিনের আসমান থেকে 300 বছর কোনো সাড়া শব্দ আওয়াজ কিছুই পাওয়া যাবে না। বিচার কবে শুরু হবে, আর কত দেরি আছে, কিছুই জানা যাবে না, কিছুই জানা যাবে না। রাসূলুল্লাহ বশির নামক সাহাবীকে তখন ডেকে বলেছিলেন, বশির, সেই দিন কি হবে হিসাব করেছ? বাশিরের লোমগুলো খাড়ো হয়ে হয়ে গেছিল। সুবহানাল্লাহ, একটু 1000 বছর দাঁড়াতে হবে, তাতে আবার হিসাব শুরু হতে 300 বছর রব্বুল আলামিন কোনো কথাই বলবেন না। তারপরে আসমান থেকে অবতরণ করবেন মালাইকাকে সাথে নিয়ে, তারপরে হিসেব শুরু হবে। এ এক কঠিন সন্ধিক্ষণ। সেই সন্ধিক্ষণে আমি টিকতে পারবো কি না, এখানেও একটা পর্যায়, ভয়ের পর্যায়।
একটু ডানে বামে চলে ফিরে বেড়াবো, হয়তো প্রখর রৌদ্রের তাপে একটু ছায়া খুঁজতে যাব। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দিয়ে জানালেন, বানি আদম, তোমার পা নড়বে না, জমিনের সঙ্গে ঢালাই করে দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত তুমি পাঁচটা প্রশ্নের জবাব দিয়ে উঠতে না পারবে, ততক্ষণ তোমার পা মসজিদের বাড়ির পিলার যেমন ঢালাই লেগে থাকে জমিনের সাথে, তেমনি লেগে থাকবে। এই এক কঠিন সন্ধিক্ষণ। সব শেষে তো জাহান্নাম আছেই। তো এগুলো লোক রাতের বেলায় মিষ্টি বিছানা, মিষ্টি জীবন সঙ্গিনীকে ত্যাগ করে দিয়ে 12টা, 2টা, 2:30টা, 3টায় মুসল্লাতে দাঁড়িয়ে আল্লাহ রবুল আলমীর সামনে কথা বলছে। উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা নিজে বলছেন, খাউফাও ওয়া তামআ, মনের ভেতরে ভয় আছে। কিসের ভয়? তো যতটি ভয় এর সিলসিলা আপনাকে শোনালাম, সবগুলো ভয়। আর কিসের আশায় দাঁড়িয়েছ রাত্রি 2:30টার সময়? আল্লাহ তাআলা বলছেন তামা, মনের ভেতরে একটা লোভ আছে, একটা আকাঙ্ক্ষা আছে, একটা বাসনা আছে। কি বাসনা? এই রাতের বেলায় নির্জন সময়ে মালিক তোমাকে যদি আমি ডাকি, তো তুমি যদি আমার উপরে রাজি হয়ে যাও, তাহলে আমার সব কেল্লা ফতে হয়ে যাবে এবং আমি আমার মঞ্জিল পেয়ে যাব। আর সেটার নাম হলো জান্নাত। জান্নাত পাবার আশায়, জান্নাত পাবার লোভে আমি আমার আরামকে ত্যাগ করেছি এবং আমি আমার বিশ্রামকে হারাম করেছি। আর করার পরে আমি এই রকম রাতের বেলায় দাঁড়িয়ে আছি। দুটো আশা, একটা আশা হলো ভয়, আর আরেকটা আশা হলো লোভ। আজকে লোভটা থাক, ভয়টাই থাক, ভয় নিয়ে কথা বলবো। অন্য জায়গাতে রব্বুল আলামিন বলছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে লোকগুলো আল্লাহ রব্বুল আলামিনের কুদরতকে, ক্ষমতাকে, শক্তিকে বলে ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের আত্মাটাকে নিজের খাহিশাত থেকে, নিজের ইচ্ছা অনুযায়ী কাজকর্ম করা থেকে রুখে রাখে, তাহলে এই মানুষটার জন্য শুভ সংবাদ। কিসের শুভ সংবাদ? তার জন্য জান্নাতে মাওয়া তৈরি করা আছে।
যে ভয় করে কাকে? মহান আল্লাহ রব্বুল আলামিনকে, এবং আল্লাহর নিষেধ থেকে নিজেকে যে বাঁচিয়ে রাখে, সেই মানুষটার জন্য কি তৈরি আছে? জান্নাতে মাওয়া। তাহলে জান্নাতকে রব্বুল আলামিন এখানে জুড়ে দিয়েছেন কার সাথে? আল্লাহর ভীতির সাথে, আল্লাহর ভয়ের সাথে। বন্ধুরা, আপনারা প্রচুর ওয়াজ শুনেছেন, আপনাদের ওয়াজের বাসনটা কানায় কানায় ভর্তি আছে আমি জানি। তারপরেও জানি না কোন সাহসে আমি কথা বলতে শুরু করেছি। দয়া করে একটা কথা মগজের প্রথম সামনের সারিতে রাখবেন। দুটো জিনিস, দুটো জিনিস, একটার নাম হলো ভয় আর একটা জিনিসের নাম হলো হায়া বা লজ্জা। যার ভেতরে আছে, যে এই দুটো জিনিসকে সংরক্ষিত করতে পেরেছে, তার ইমান হলো জমজমের পানির মতো পরিষ্কার, জমজমের পানির মতো স্বচ্ছ, যার ভেতরে কোনো ভেজাল নেই। এবং তার ইমানটা হচ্ছে জুয়েলের মতো শক্তিশালী, যেই ইমানকে কোনো দিন কোনো বালা, কোনো মুসিবত টাচ করতে পারবে না এবং তাকে দুর্বল করতে পারবে না। লোহার দানার মতো, লোহার বলের মতো শক্ত হয়ে যাবে তার ইমান, যদি দুটো জিনিস তার ভেতরে জীবন্ত থাকে। একটা নাম হলো হায়া আর আরেকটা নাম হলো খৌফে ইলাহি, আল্লাহর ভয়। দুটো জিনিস। হায়া ব্রেকের কাজ করে। ব্রেক মানে কি? চলতি গাড়িটাকে হঠাৎ দরকার পড়ে গেল, চেপে দিলেন, গাড়িটা থেমে গেল, অ্যাক্সিডেন্ট।